নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করছেন না, তাই যদি মনে হয় অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে চলেছে। যারা 25 SLST অর্থাৎ SLST 2 পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন ফ্রেশার প্রার্থী, একগুচ্ছ দাবি নিয়ে তারা নবান্ন অভিযানের দিকে রওনা হতে চলেছে। কবে রওনা হতে চলেছে থাম্বনেল দেখে আপনারা পরিষ্কারই বুঝতে পারছেন, 14ই অক্টোবর তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে। তাদের নবান্ন অভিযানের মূল কারণগুলো কি কি, একগুচ্ছ তাদের যে দাবি, সেই দাবিগুলো সামনে রেখে তারা নবান্ন অভিযান করতে চলেছে। আপনি কি ফ্রেশার প্রার্থী? ভিডিওটি আপনার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। এবং 10 বছর পর নতুন করে যে পরীক্ষা হলো, তাও আবার 26,000 চাকরি বাতিলের পরে হলো, এবং যারা যোগ্য শিক্ষক তাদের সঙ্গে হলো, তাদেরকে ইন্টারভিউ 10 নম্বরের যে ফেসিলিটি সেটা দেওয়া হলো। এই দেওয়া নিয়ে ফ্রেশার প্রার্থীদের মধ্যে কোনো রকম কি সমস্যা নেই, কিন্তু তার সাথে আরও অনেক কিছু গুলিয়ে দেওয়া হলো। এই সংখ্যাটা প্রায় 37,000 গিয়ে দাঁড়ালো। এবং যদি এই 16 সালের SLST যোগ্য প্রার্থীদের পরীক্ষা এবং নতুন ফ্রেশারদের পরীক্ষা আলাদা ভ্যাকেন্সি করে নেওয়া হতো, তাহলে কিন্তু খুব একটা সমস্যা থাকতো না। কিন্তু সুপ্রিম কোর্ট এইটার ভিতরে কোনো ইন্টারফেয়ার করেনি। নতুন গেজেটকে কেন্দ্র করে ফ্রেশার প্রার্থীরা প্রথমে মামলা করে উঠতে পারেনি, তাদের দাবি তারা সময় পায়নি, তাই তারা পরীক্ষার প্রস্তুতি নিয়েছিল। কিন্তু তারা বর্তমানে জানে আর তাদের জীবনে পরীক্ষা SSC হবে কি না যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের যে ট্রেন্ড, সেই ট্রেন্ড অনুযায়ী পরিষ্কার বোঝা যাচ্ছে যে আর নতুন করে পরীক্ষা যদি হতে হয় তাহলে সেটা আবার আর 10 বছর ওয়েট করতে হবে।
তাই যেহেতু 10 বছর পরীক্ষা হয়নি, তাহলে সেই 10 বছরের ভ্যাকেন্সিটা 30-35 হাজার হতে পারে না। আর এক্সট্রা যদি নম্বর পরীক্ষার আগে 10 নম্বর দেওয়া হয়, পরীক্ষার পরে যদি 10 নম্বর দেওয়া হয়, প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার এবং এই যোগ্য ইন সার্ভিস যারা রয়েছে এবং আরও অন্যান্য যারা হয়তো কাছাকাছি স্কুলে আসার জন্য পরীক্ষা দিয়েছেন অন্যান্য শিক্ষকরা, তাদেরকে যদি আবার এক্সট্রা নম্বর দেওয়া হয়, তাহলে কিন্তু শিক্ষকরাই তো নিয়োগ হবে, ফ্রেশারদের অনেকটাই কি হবে, আসন সংকুচিত হবে। এইটা নিয়ে ফ্রেশারদের মধ্যে একটা দুশ্চিন্তা এবং আতঙ্ক ঢুকে গেছে যে সিট তো সবেমাত্র 30-35 হাজার, আর যারা এক্সট্রা ফেসিলিটি পাবে তাদের সংখ্যাটা প্রায় 37,000। তাহলে শুধুমাত্র যদি এই যোগ্য টিচার যারা 15,000 আছে তাদেরকে যদি এই ফেসিলিটিটা দেওয়া হতো, তাহলে তারা কিন্তু এতটা আতঙ্কিত হতো না সম্ভবত। কিন্তু যেহেতু আদতে স্কুল সার্ভিস কমিশন তারা যে পুরোটাই ধোঁয়াশা তৈরি করেছে, এই নিয়ে কিন্তু ফ্রেশার প্রার্থীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। তাই 2016-র প্যানেলে যে সমস্যাগুলো দেখা দিয়েছিল সেটা যাতে এবারে না হয়, তার জন্যই তারা কিন্তু OMR জনসমক্ষে প্রকাশের দাবি জানাচ্ছে। একজন দেবে 90 নম্বরের পরীক্ষা, অন্যজন দেবে 100 নম্বরের পরীক্ষা। এই বৈষম্য মানছি না, মানব না। দীর্ঘদিন তুমি পরীক্ষা নাওনি, সিটগুলো গেল কোথায়? 1 লক্ষ সিট চাই। এই 1 লক্ষ সিটের দাবিতে নবান্ন চলো অভিযান। সিট দিতে হবে, আমরা মার খাওয়ার জন্য প্রস্তুত আছি। মার খাবো, লাঠি লাঠি খাবো, জুতো পেটা খাবো, কিন্তু আমরা আমাদের 1 লক্ষ সিটটা আদায় করেই ছাড়ব। এবং তারা ইতিমধ্যেই এই যে বৈষম্য 10 নম্বর ইন্টারভিউয়ের আগেই দেবে, তা নিয়ে তারা ইতিমধ্যেই হাইকোর্টে কী করেছে, মামলা করেছে। এ নিয়ে আপনাদের কাছে আমি এই খবর পরিবেশন করেছি। তাহলে তারা একদিকে যেমন হাইকোর্টে মামলা করেছে, অপরদিকে তেমনি কিন্তু আবার কি করছে না, রাস্তায় নামছে। কারণ তারা কোর্টে জানাতে পারবে না যে কি আমাদের ভ্যাকেন্সিটা বৃদ্ধি করুন। তাই পলিসি মেকার যেহেতু স্কুল সার্ভিস কমিশন, সেই পলিসি মেকারের কাছে জোর ধাক্কা দেওয়া যে 1 লক্ষ শূন্য পদ বৃদ্ধি করতে হবে, সংবিধানের মৌলিক অধিকার সবাইকে সমান সুযোগ দিতে হবে। আগামী 14ই অক্টোবর নবান্ন অভিযান 25 SLST-র সমস্ত ফ্রেশার প্রার্থীরা ডাক দিয়েছে। আপনি কি ফ্রেশার প্রার্থী?
আপনি কি ঘরে বসে থাকবেন, না আপনিও এই আন্দোলনে যোগদান করতে চান এবং আপনিও এই যে অভিযান, সেই অভিযানে অংশগ্রহণ করতে চান? কারণ আপনার কি বয়সটা আর আছে? আপনার যা বয়স, তাতে করে আর দ্বিতীয়বার এসএসসি পরীক্ষা আপনি কি দিতে পারবেন? হয়তো বা না। কেন না, প্রথমেই বলেছি, এই রাজ্য সরকারের যা ট্রেন্ড, স্কুল সার্ভিস কমিশনের যা ট্রেন্ড, তাতে করে কিন্তু আবার কবে এসএসসি পরীক্ষা হবে কেউ কিন্তু জানে না। তাই দাবিগুলো পরিষ্কার হয়ে গেছে যে ইন্টারভিউয়ের আগেই নম্বর দেওয়ার যে বৈষম্য তারা মানছে না, মানবে না। বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ও বেকারত্বের অবসানের দাবিতে তারা 14ই অক্টোবর হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে নবান্ন চলো অভিযান, সময় বেলা 12টা। বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ও বেকারত্বের অবসানের দাবিতে 14ই অক্টোবর হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে নবান্ন চলো অভিযান এবং সময় বেলা 12টা। বুঝতেই পারছেন যে বাংলার শিক্ষা ব্যবস্থা কি একেবারেই ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে দুর্নীতির মাধ্যম দিয়ে। আর এই দুর্নীতিকে কেন্দ্র করেই কি যে প্রতি বছর পরীক্ষা, সেটা প্রাইমারি হতে পারে, সেটা এসএসসি হতে পারে, সর্বক্ষেত্রেই বাধা তৈরি হয়েছে। কোর্ট সেটা বাধার সৃষ্টি করেছে অনেক সময়। শূন্যপদ বৃদ্ধি, ইন্টারভিউয়ের আগে 10 নম্বর দেওয়া যাবে না, এবং যদি প্যানেল অবৈধ হয় তাহলে তো যারা সেই প্যানেলে রয়েছে সেই প্যানেলে কি করে তারা এক্সপিরিয়েন্সের নম্বর পায়, এমনই তারা অভিযোগ জানিয়েছে হাইকোর্টে। 1 লক্ষ শূন্য পদের দাবি এবং একজন দেবে 90 নম্বরের পরীক্ষা, আর একজন দেবে 100 নম্বরের পরীক্ষা। এই বৈষম্য তারা মানছে না এবং মানবে না। সংবিধানের মৌলিক অধিকার যে কি 10 নম্বর, 10 নম্বর ছাড়া অনুযায়ী আমাদের সহজ অধিক সমান অধিকার ফিরিয়ে দাও। মানে সংবিধানের যে মৌলিক ধারা রয়েছে 16 নম্বর ধারা অনুযায়ী, সংবিধানের মৌলিক যে ধারা বা 16 নম্বর ধারা অনুযায়ী আমাদের সমান অধিকার ফিরিয়ে দাও। সরি, আমি আগে ভুল বলছিলাম। অর্থাৎ সংবিধানের যে মৌলিক ধারা রয়েছে সেই 16 নম্বর ধারা অনুযায়ী যে সবার সমান অধিকার, সেই সমান অধিকার ফিরে দিতে হবে। কারণ মনে রাখতে হবে, এই যে 2016-র SLST এটা বাতিলই হয়েছিল কিন্তু সংবিধানের 16 নম্বর ধারা অনুযায়ী। তাই 10 বছর পরীক্ষা স্থগিত আছে। বাকি সিটগুলোকে যদি আপডেট করে দেওয়া হয় তাহলে যেমন যোগ্য শিক্ষকরা রয়েছে তারাও চাকরিটা সহজে পেয়ে যাবে এবং যারা বেকার রয়েছে তারাও কিন্তু অনেক সহজে চাকরি পাবে।